আসতে বাবা আমার rest.
As we step into this momentous celebration,
hmm.
हमको तो पता नहीं था ना, तो इधर।
এটা একটু বাম দিকে সরে নিন।
She has also secured the highest marks in surgery.
এনএমসিতে হয়, তো ডিসিআইও যদি আপনারা আপিল করুন সেখানেও যাতে পোস্ট গ্রাজুয়েশন এমডিএস যাতে করা যায়। নটা সাবজেক্ট আছে। এখন কলেজ করলেই হবে না, আগের থেকেই একটা দূরদৃষ্টিতা থাকতে হবে যে স্টুডেন্টরা কোথায় থাকবে। আমি এখন আজকে পঞ্চাশ সিট বা সিক্সটি থ্রি সিটের জন্য যদি আমি হোস্টেল বানাই, আমার চিন্তা করতে হবে যে আগামী দিন এটা একশো থেকে দেড়শো স্টুডেন্টস হবে, পোস্ট গ্রাজুয়েশন হবে, ওদের থাকার ব্যবস্থা। তো তার জন্য আমি অলরেডি জমি আমাদের কলেজের ডেন্টাল কলেজের পাশেই আমি সেটাকে আমরা দিলাম, রেভিনিউ তো আমার ডিপার্টমেন্ট আছে সেখান থেকে দিলাম, আমাদের অন্য ডিপার্টমেন্ট থেকেও সেটা দিলাম। এবং মেয়েরা কোথায় থাকবে তার ব্যবস্থা করলাম, ছেলেরা কোথায় থাকবে তার ব্যবস্থা করলাম, এবং কোথায় কোন জায়গায় তাদের মানে টুইন শেয়ারিং হবে কি চারজনে থাকবে ইত্যাদি, এইসব বিষয়ে যতক্ষণ ধরে আগের থেকে তার দূরদৃষ্টিতা না থাকবে সম্ভব হয় অসুবিধা হয়, আবার ভাঙো আবার নতুন করে জায়গা করো। তো এইভাবে করে আমরা সেটাকে তৈরি করছি। তদ্রূপ আমরা এই আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজও আমরা চেষ্টা করছি, যেভাবে আমরা ডোনার মিনিস্ট্রি থেকে প্রচুর টাকা পয়সা আমরা পাচ্ছি, এখানে অলরেডি এমসিএইচ, এখানে মাদার অ্যান্ড চাইল্ড একটা হসপিটাল হচ্ছে এখানে, তাতে করে প্রায় একশো আটানব্বই করোড়ের মতো আমরা ডোনার মিনিস্ট্রি থেকে পেয়েছি। কাজ শুরু হয়ে গেছে, আমাকে সেক্রেটারি মহোদয় বলেছেন। এখানে সুপার স্পেশালিটি, আমরা আগে সুপার স্পেশালিটি ব্লক হবে, এখন তো পেশেন্টরা সুপার স্পেশালিস্ট ছাড়া এখন দেখান না। আগে তো এলএমএফ যে আজ শুরু ছিল, আগে এলএমএফ এলএমএফ এলএমপি তাদেরকে দেখেই মানুষ খুশি থাকতো। তারপরে আসলো MB, MB doctor, MBB MB ছাড়া হবে না। এমবির পরে আসলো কি যে না এমবিবিএস, এমবিবিএস হতে হবে। এমবিবিএস এর পরে বললো না এখন এমএস এম মানে যদি এমডি না থাকে হবে না, এখন সুপার স্পেশালিটি। আমি জানি না আগামী দিন কোন জায়গায় যাবে। তো ওই জায়গার মধ্যে এখন আমরা চলছি। এখন এখন মানে এআই এর দিন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অবস্থা এখন চলছে কোথায়? এখানে যারা স্টুডেন্টরা আছে, আমি একটা দিল্লিতে আমার একটা এর বিষয়ে আমার এই সাবজেক্টের উপর A I along with five G, তারপর আমার লেকচার দিতে হয়েছিল। সেখানে আমি পড়তে গিয়ে আমি দেখলাম যে স্টুডেন্টরা এআইকে ব্যবহার করলে, যারা ওটিতে কাজ করছে, মানে ফিজিক্যালি না গিয়েও সে যখন এআই কে ব্যবহার করবে, মনে হবে as if he or she is in O T. মানে কোন জায়গায় আমরা চলে গেছি এখন।